আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, কিভাবে facebook পেজ বা প্রোফাইলের ডিজেবল বা রেস্ট্রিকশন সঙ্গে সঙ্গে মুছে ফেলবেন, তো সে সম্পর্কে জানতে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে পাশে থাকবেন পরবর্তীতে নতুন নতুন টিউটোরিয়াল পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে এসে আমরা আমাদের যে মোবাইলের ফেসবুক অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই ফেসবুক অ্যাপ্লিকেশনের উপর আমরা ক্লিক দেব। দেওয়ার পর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস আসবে। এখানে অর্থাৎ আমাদের প্রোফাইলে আমরা লগ ইন করব, প্রোফাইলে লগ ইন করব। তো যাই হোক, প্রোফাইলে লগ ইন করার পর যে পেজ বা প্রোফাইলটিতে আমরা কাজ করব বা রেস্ট্রিকশন মুছে ফেলবো সেই প্রোফাইলটির উপর আমরা ক্লিক দিব। তো আমার এটি একটি পেজ Nayeb Ali বিডি ব্লগ, এই পেজটি রেস্ট্রিকশন আমি রিমুভ করব বা মুছে ফেলবো সঙ্গে সঙ্গে। এর জন্য আমাদের রেস্ট্রিকশনটা দেখুন, এর জন্য নোটিশে আমরা ক্লিক দিলাম। দেওয়ার পরে এখানে দেখুন পঁয়ত্রিশ ঘন্টা left, your account may be restriction disable, see why share in a photo. অর্থাৎ আপনার একটি ফটো শেয়ার করার জন্য আপনার প্রোফাইলটি রেস্ট্রিকশনে রয়েছে, প্রোফাইলটি যে কোনো টাইমে ডিজেবল করে দিতে পারি আমরা। নোটিশটি পুরাটি আমরা ক্লিক দিলাম। দেওয়ার পর দেখুন এখানে কি লেখা রয়েছে। এখানে রয়েছে your page has upload some video we do not allow, যেগুলো আমরা অ্যালাউ করি না সেই ভিডিও এখানে লোড করা আছে। দেখুন ফলস নিউজ, মিথ্যা সংবাদ, কপি সামওয়ান কন্টেন্ট, অর্থাৎ কারো কন্টেন্ট কপি করা। তো এটি যদি আপনারা আপিল করতে চান, এটি আমাদের ভুলও হতে পারে, আপিল করতে গেলে লিঙ্কটিতে ক্লিক দিন, সেই কথা বলা আছে। তো যেহেতু এই দেখুন আমাদের কিন্তু এটি এটি আমি নিজেই তৈরি করেছি, তারপর এটি বারবার কেন এই রেস্ট্রিকশন ধরে বা এটি কেন কপিরাইট ধরে আমি বুঝি না। যাই হোক, যেহেতু ওরা চাচ্ছে তা এটি আমি রিমুভ করে দেব, এটি আমি ডিলিট করে দেব। তো এই জন্য আমরা চলে যাব আমাদের পেজ বা প্রোফাইলে। তো পেজ বা প্রোফাইলে আমরা ক্লিক দেবো, দেওয়ার জন্য আমাদের এই প্রোফাইল বা পেজটি এখানে রয়েছে, পেজ বা প্রোফাইলটি। তো এটির উপর ক্লিক দিলাম। দেওয়ার পর এখানে মোর অপশানে ক্লিক দিলাম। মোর অপশানে ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে রয়েছে ফটোস, উপরে যে অপশানটি ফটোস, তো এই ফটোস বাটনে আমরা ক্লিক দেব। ফটোস বাটনে ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে দেখুন কভার ফটো, এটি কিন্তু আমাদের কভার ফটো। তো এই কভার ফটোটি আমরা মুছে ফেলবো, এই জন্য কভার ফটোর উপর ক্লিক দেবো। দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে ওইটার উপর আবার ক্লিক দেবো। দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে আমরা উপরে থ্রি লাইন থ্রি ডট রয়েছে, থ্রি ডটে ক্লিক দেবো। দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে আমরা ডিলিট ফটো, তো এই ডিলিট ফটোতে আমরা ক্লিক দেব।
তো ডিলিট ফটোতে আমরা ক্লিক দিলাম, দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে আবারও আমরা ডিলিট বাটনটিতে ক্লিক দেব, দেওয়ার পর এটি কিন্তু আমাদের ডিলিট হয়ে গেছে। তো এখন আমরা উপর থেকে রিফ্রেশ করি, দেখুন তো এই উপর থেকে রিফ্রেশ করলে এই দেখুন কভার ফটোটি কিন্তু আমার চলে গেছে, আর নেই। এটি আর একটি যে কোনো কভার ফটো আমরা ইউনিক কভার ফটো সেট করব। তা যাই হোক, এই দেখুন কভার ফটোটি এই জায়গায় শূন্য। এখন এটি আমার পেজটিতে যেহেতু কভার ফটো নাই, এখানে আবার হেল্প চাচ্ছে, অর্থাৎ আমরা এখন দেখি রেস্ট্রিকশনটি আছে কি না। তো আমরা আবার নোটিশে ক্লিক দেব। নোটিশে ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। দেখুন পঁয়ত্রিশ আওয়ার লেফট, এই নোটিশটি আবার আমরা রিফ্রেশ করি। দেখুন রিফ্রেশ করার পর এই নোটিশটি চলে গেছে, আর কোনো নোটিশ নেই। এই নোটিশটি কিন্তু এই নোটিশের উপরে ছিল, দেখুন আর একটি নোটিশ এসে গেছে। তো অতএব আমাদের রেস্ট্রিকশনটি কিন্তু সঙ্গে সঙ্গেই তুলে নিয়েছে, সেটা বুঝতেই তো পারছেন। তো বন্ধুরা আসলে এভাবে আমরা আমাদের এখানে দেখুন নোটিশটি আর নেই, একবারে তুলে নিয়েছে। অর্থাৎ নোটিশটি তুলে নেওয়া মানে আমাদের পেজ বা প্রোফাইলে রেস্ট্রিকশন একবারে তুলে নেওয়া বা মুছে ফেলা। তো দেখুন আমার পেজটি এখন এই কভার ফটো এখানে নাই, এটি আমরা কভার ফটো সেট করে নিতে পারি। তো যাই হোক, এই এটি কভার ফটো আমরা যে কোনোভাবে সেট করে নিতে পারি। তো এটি আপনারা পরবর্তীতে কভার ফটো একটি সেট করে নেবেন। তো বন্ধুরা দেখলেন তো ভিডিওটি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। আর ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন বা চ্যানেল সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।